প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
হুম, হুম, নুরসাত।
নুসরাত। খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। তো নুসরাত আবার দেশের বাড়ি কোথায়?
এই তো এই তো চান্দিনা দেবিদ্বার।
আচ্ছা, তো নুসরাত আপা কি জন্য আমাদের ইউটিউবে আসলেন বলেন?
এই তো মা একটা বাসা কাজ করতো, এখন আম্মু অসুস্থ, এখন ওই কাজটা আমার করা লাগে, কিন্তু বাসার মালিক ভালো না, তো তার জন্য আর কি ইউটিউবে আসছি।
আচ্ছা আচ্ছা, বাসা মালিক কি কোনো নজর দেয়?
হ্যাঁ, একটা ছেলে আছে, ছেলেটা কোনো দিক দিয়ে ভালো না, তার জন্য।
তো আপনার বাসা বাড়িতে কাজ করতে যান কেন?
এই তো মা অসুস্থ, মার কাজটা আমি করতেছি, আমি তো লেখাপড়া করতাম।
তো বাবা নাই?
না, বাবা মারা গেছে।
তো আপনাদের মনে হয় বিয়ের বয়স হয়েছে, তো বিয়েটা করে ফেলেন।
এই তো ভাই যৌতুকের জন্য বিয়ে হইতেছে না।
আচ্ছা, তো কখনো বিয়ের ঘর আসছিল?
হ্যাঁ আইছিল, অবশ্যই আইছিল, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হয় না।
যৌতুকের জন্য হয়নি। কত টাকা যৌতুক চায়?
এই তো কেউ 5 লাখ চায়, কেউ 3 লাখ চায়, এরকম।
তো এত সুন্দর মেয়ে পেয়েও পানি, তারপর এত টাকা যৌতুক চায়। তো আপনার কেমন ছেলে পছন্দ?
এই তো ভাই যেরকম হোক, বয়স যেরকম হোক না কেন, আমার মনের মতন হইলে ছাড়বো।
আচ্ছা, পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
জি করছি। এই তো 5 5।
হ্যাঁ, 5 পর্যন্ত।
জি।
এত কম পড়াশোনা করলেন কেন?
এই তো ভাই ছোটো থাকতে বাবা মারা গেছেন, তারপর পড়াশোনা আম্মু যতটুকু পারছে এতটুকুই করছে।
আচ্ছা, তো পড়াশোনার এখন ইচ্ছা আছে নাকি নাই? পড়াশোনা এখনো করার ইচ্ছা আছে নাকি নাই?
না, এখন কিভাবে করবো, এখন তো কেউ পড়াশোনা চালানোর জন্য এরকম কোনো লোক নাই যে পড়াশোনা চালাইবে।
এখন সংসার করবেন এই তো?
জি।
আচ্ছা, তো এখন মনে করেন আপনারা দেখে তো মনে করেন অনেক পুরুষে ফোন দিবে, অনেক বিবাহিত অবিবাহিত পুরুষ ফোন দিবে, তাহলে আপনি কেমন পুরুষকে বেছে নেবেন?
এই তো যেরকম এরকম মনের মতন হইলে অবশ্যই।
শুধু ভালোবাসা দিলে হবে নাকি?
জি।
আপনি তাকে ভালোবাসবেন তো?
হ্যাঁ অবশ্যই।
মন প্রাণ ভরে বাসবেন নাকি আবার প্রতারণা করবেন?
না, কেন প্রতারণা করবো? যে আমাকে ভালোবাসে আমি অবশ্যই তাকে ভালোবাসবো না কেন?
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
নুরসাত।
নুসরাত আপার কথা শুনে ভালো লাগে, তার সাথে যোগাযোগ করতে চান।